বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাঙালি বিরোধী বিজেপি দূর হটো, বাঙালি বিরোধী বিজেপি দূর হটো।
আমাদের সেই শ্রমিকরা যারা শাড়ির ব্যবসা করতে গেছিল, তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি।
কদম্বগাছি অঞ্চলে অনুষ্ঠিত হলো এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী শ্রমিকদের ওপর ক্রমবর্ধমান নির্যাতন, অমানবিক আচরণ এবং বাংলাদেশি তকমা দিয়ে বেআইনি আটক ও হেনস্থার বিরুদ্ধে এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেন কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজামুল কবির। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দেগঙ্গা বিধানসভার বিধায়িকা রহিমা মণ্ডল, বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইচ্ছা হক সর্দার, পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি এবং কদম্বগাছি অঞ্চলের সর্বস্তরের তৃণমূল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। বক্তারা জানান, বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে চলছে সুপরিকল্পিত দমননীতি। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাদের বাংলাদেশি অপবাদ দিয়ে আটকে রাখা এবং শারীরিক ও মানসিক নির্যাতনের মুখে ফেলা হচ্ছে। এই বাংলা বিদেশি চক্রান্তের বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ জারি থাকবে রাজ্য জুড়ে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে কদম্বগাছি অঞ্চলের শতাধিক পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে গিয়েছিলেন জীবিকার তাগিদে, তাদেরকেও একইভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে দীর্ঘদিন আটক রাখা হয়। এই পরিস্থিতিতে কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজামুল কবিরের নেতৃত্বে বিধায়িকা রহিমা মণ্ডলের সহযোগিতা এবং বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের হস্তক্ষেপে বহু শ্রমিককে সুরক্ষিতভাবে বাড়ি ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। আজকের এই বিক্ষোভ মিছিল শুধুমাত্র এক প্রতিবাদ কর্মসূচি নয়, এটি একটি প্রতিরোধের বার্তা, যা বাংলার মানুষের আত্মসম্মান, বাংলা ভাষার মর্যাদা এবং পরিযায়ী শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য সজাগ ও দৃপ্ত কণ্ঠে উচ্চারিত হলো কদম্বগাছির মাটিতে। তৃণমূল কংগ্রেস স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলা ও বাংলার মানুষকে অপমান করলে তার যোগ্য জবাব দেওয়া হবে আন্দোলনের ময়দান থেকে।
আমাদের সর্বভারতীয় নেত্রী, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনার ডাকে আজকে সারা বাংলা জুড়ে আমাদের এই মিছিল চলছে। প্রতিবাদ মিছিল। যেভাবে নরেন্দ্র মোদী বিজেপিরা বাঙালি বিরোধিতা করছে, বাঙালিদের তার প্রতিবাদ চলছে। হাজার হাজার সৈনিক পথে নেমে প্রতিবাদ করছে যে বাঙালিদের উপরে অত্যাচার করছে, পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করছে। দেখুন, আমরা সেই সমস্ত শ্রমিকরা যারা উড়িষ্যায় তাদের অত্যাচার ছিল আমাদের পঞ্চায়েত সভাপতি নিজামুল কবির থেকে আইসি, এসডিপিও, এসপি, ডিএম, বিডিও থেকে শুরু করে আমরা প্রত্যেকেই সহযোগিতা করেছি এবং তাদেরকে আমরা আনার ব্যবস্থা করেছি। দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ব্যবস্থা নিচ্ছেন। আজকে যেভাবে নির্মমভাবে বিজেপি অত্যাচার, আমরা ধিক্কার জানাই। বলতে আমরা তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেব। আমরা বলে দিয়েছি সমস্ত রকম প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, বিডিও, এসডিও, সর্বোপরি আমি বিধায়ক, আমার সাংসদ আছেন, আমরা প্রত্যেকেই এদেরকে হেল্প করব। পেটের দায়ে তারা যে কোনো রাজ্যে, যে কোনো দেশে যেতে পারে, যাওয়াটা অপরাধ নয়, খেটে খাওয়াটা অপরাধ নয়। তারা খেটে খায়, শাড়ির ব্যবসা করে, তাদেরকে মিথ্যা অপরাধে তাদেরকে বাংলাদেশি বলে যেভাবে ফাঁসাচ্ছে এই নরেন্দ্র মোদীর পুলিশ বিভিন্ন রাজ্যের, তো এতে লাভ হবে না। একজন জনপ্রতিনিধি হিসাবে, একজন বিধায়ক হিসাবে সর্বত্র দেগঙ্গার মানুষের পাশে আছে।
আপনার নামটা একটু বলবেন?
আমি রহিমা মন্ডল, এমএলএ, দেগঙ্গা বিধানসভা।
দেখুন, দেশের বিভিন্ন জায়গায় যেসব রাজ্যগুলো বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য আছে, সেই সব রাজ্যে বাঙালিরা বিভিন্ন জায়গায় তাদের কর্মসংস্থানের জন্য হয়তো বিভিন্ন জায়গায় কাজে যায়। তারা বিশেষ করে আমাদের কদম্বগাছির বেশ কিছু অঞ্চলের মানুষ, বেশ কিছু গ্রামের মানুষ যারা শাড়ি ব্যবসা করতে সাধারণত উড়িষ্যায় যায়, সেখানে আমরা মাসখানেক আগে লক্ষ্য করলাম যে ওখান থেকে তিনজন আমাদের কদম্বগাছি এলাকা কালসা গ্রামে তিনজন লোককে তাদের ভোটার কার্ড, আধার কার্ড সব দেখাচ্ছে, তা সত্ত্বেও পুলিশ তাদেরকে নিয়ে বসিয়ে রেখে বলছে তোমরা বাংলাদেশি, তোমাদের প্রমাণ দেখাও। তারা সমস্ত পেপার সহ দেখাচ্ছে, বাড়িতে ফোন করে বিভিন্নভাবে তারা চেষ্টা করলো, তাদেরকে সেইভাবে আটক করা হলো। আমরা যথারীতি আমাদের এমপি ম্যাডাম ডাক্তার কাকলি দস্তিদার ম্যাডামকে জানালাম বিষয়টা, তারপরে এমএলএ ম্যাডাম খোঁজ দিলেন, বিভিন্নভাবে প্রশাসনিক স্তরে তারা তাদের দিক থেকে বলে সেই তাদেরকে আমরা ওই তিনজনকে এখান থেকে প্রপার ডকুমেন্ট পাঠিয়ে বিভিন্ন সলিউশন করে তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা করলাম। না, প্রায় কম বেশি 100 জনের উপরে তারা ছিল আজকে। যারা পরিযায়ী শ্রমিক তারা কম বেশি 100 জনের উপরে এখানে ছিল। তারা ভয়ে আতঙ্কে এখন কাজে যেতে পারছে না সেখানে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলতে চাইছেন, আমরা বাঙালি, আমাদের বাঙালি ভাষার যে অধিকার, আমাদের বাঙালির মর্যাদার যে লড়াই, ঠিক আছে, এ লড়াই যদি না এইভাবে চলতে থাকে আমাদের এই লড়াই চলবে। আমাদের এখানেও তো বাইরের রাজ্য থেকে বিভিন্ন কলকারখানা আছে, সেখানে কাজ করে, আমরা তো তাদের সাথে এরকম ব্যবহার করিনি।
আমি 14 বছর উড়িষ্যায় ব্যবসা করি একই জায়গায়।
তাতে সবাই মিলে সামিল হোক।
উড়িষ্যায় যখন বিজেপি সরকার ছিল রবীন বাবু, তখন আমাদের কোনো অসুবিধা হয়নি।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম।
বর্তমানে এই সরকার, বিজেপি সরকার এক বছর আসার পরে আমাদেরকে বাংলা ভাষা বললে আমরা বাংলাদেশি তকমা এবং আমাদেরকে বাংলাদেশি বলে ঘোষণা করা হচ্ছে এবং আমাদেরকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন গ্রামে গেলে, এবং প্রশাসন আমাদের প্রতি যে রক্ষক, সে আমাদেরকে ভক্ষক করছে, সেও আমাদেরকে হেনস্থা করছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মোহাম্মদ ঈসা সাহেব জিন্দাবাদ এবং আমাদের শ্রদ্ধেয় রহিমা মন্ডল জিন্দাবাদ, হালিমা বিবি জিন্দাবাদ। ধন্যবাদ আমাদের রঞ্জিতাকে সুন্দরভাবে ছোট্ট কথায় বাংলা বিরোধী বিজেপি সারা ভারতবর্ষে যেখানে বাঙালিরা আছে বিজেপি তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ।
এর পরিবর্তে আমরা চাচ্ছি যাতে আমরা উড়িষ্যায় পরবর্তীতে যেতে পারি এবং আমরা সুস্থভাবে গ্রামে আমরা ফেরি করে ব্যবসা করে খেতে পারি। তাই আমরা চাচ্ছি যাতে আবার আমরা উড়িষ্যায় যেতে পারি। আমরা ব্যবসায়ী বলতে এখানে প্রায় কদম্বগাছী 1 নম্বর পঞ্চায়েতের টোটাল 30টা পার্টের মধ্যে আমরা 103 ব্যবসাদার আছে এখানে।
এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত বক্তব্য আমাদের দেগঙ্গা বিধানসভা কেন্দ্রের
আমি কাপড়ের ব্যবসা করি, ফেরি করে খাই। আমার নাম MD Mizanur Rahman.
আজকে উড়িষ্যার বিভিন্ন রাজ্যে কাজ করি, এমনি ব্যবসা করি, ফেরির কাজ করি।
এবং একটু আগে সুন্দর বক্তব্য রাখলেন
আমাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে আমাদের বের করে আমাদের Aadhaar card, I card, PAN card এবং জমির দলিল, স্কুল সার্টিফিকেট দেখাচ্ছি, তাও মানছে না।
সভাপতি এবং আমাদের অঞ্চল সভাপতি Nizamuddin Kabir, ব্লকের সেক্রেটারি রাজু এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের আপনারা যারা সৈনিক, আজকে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষে বার্তা দিলেন যে যেখানে বাঙালি মাথা উঁচু করেছিলেন, আপনারা দেখেছেন মেঘনাদ সাহা থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস যে বাঙালিরা মাথা উঁচু করে চলেছিলেন, তারপর যদি কেউ মাথা উঁচু করে দাঁড়াতে চায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
ওরা বলছে তোমরা বাংলাদেশি। বাংলাদেশি বলার কারণে আমাকে আটকে রেখেছিল 2 ঘন্টা। তারপরে আমি ওখানে আমার যে ঘর মালিক ছিল তাকে ফোন করলাম, করে তাকে জানালাম, সে তার কাছে সব ডকুমেন্ট ছিল, সে বললো বলে আমাকে ছেড়ে দিয়েছে। এরকম বিভিন্ন বিভিন্ন জেলায়, রাজ্য জেলায় গিয়ে আমাদের অত্যাচার দিচ্ছে, আমাদের বাংলাদেশি তকমা বলে আমাদের পার করে দিচ্ছে।
তাই সমস্ত বাঙালিদের হয়ে তিনি আজকে লড়াই করছেন।
হ্যাঁ, আমাদের ভয় লাগছে, আমাদের বাংলাদেশি তকমা দিয়ে পার করে দিচ্ছে।
সার্টিফিকেট নিয়ে আমার পক্ষে সম্ভব ছিল না আনা, আপনাদের অনেকের আনা সম্ভব হবে না।
কি নাম আপনার? মারধর করছে আমাদের। কি নাম?
এইভাবে অত্যাচার করছে বাঙালিদের উপরে, তাই আপনারা।
আমার নাম সাবিরুল ইসলাম মন্ডল।